সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা এই যে এ সিরিয়ালে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু দেখছি, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আজ 27 জানুয়ারি 2025 সোমবার। আমরা একটু শুরুতে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কতগুলা গরু নিয়ে আসছেন আজকে বলেন তো?
আজকে 8টা গরু ভাই।
আজকে 8টা গরু, 8টা গরুর একটা প্যাকেজ।
8টা গরু, একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, এই গরুগুলো কি কুরবানি হতে হতে দাঁতে আসবে?
এলা গরু ভাই কুরবানিতে দাঁতে আসবে না ভাই, এলা পোষাতে না, মানে এলা 3 মাস পালাতেন না আর কি,
পোষার জন্য 3 মাস মানে পালন করে এগুলো বিক্রি করে দিতে পারবে, তবে কুরবানিতে হয়তো সবগুলো প্রস্তুত হবে না।
বিক্রি করতে পারবে আর কি, হবে না এলা।
আচ্ছা, তো চলেন আমরা দেখি একটা করে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই যে এটা প্রথম নম্বর, এই যে চামদিল গাড়ি, এই যে গোলা কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন, হাত পা লম্বা, পিঠ চওড়া।
হ্যাঁ, গোলকম্বল আছে ভালো, পিঠটারও চওড়া আছে।
না বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চা জাতের বাচ্চা ভাই, জাতের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা জাতের, গঠনটা সুন্দর আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের।
হ্যাঁ, এটা প্রথম, এটা ভাই দেখ সব গরু দেশাল ভাই।
আচ্ছা, আনুমানিক বয়স কেমন হতে পারে?
বয়স এলা 15-16 মাস বয়স হবে ভাই, বয়স হবে ভাই।
15-16 মাস করে বয়স হতে পারে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই,
আচ্ছা, মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে,
একদম নিখুঁত, একবারে নিখুঁত,
একেবারে নিখুঁত।
নিখুঁত।
এক নাম্বার এটা আমরা সুস্পষ্টভাবে দেখাচ্ছি।
এটা 1 নম্বর।
আর এটা হচ্ছে 2।
এটা 2 নম্বর ভাই।
হ্যাঁ,
এই যে চামড়া দেখেন, ঢিলা গরু, হাত পা দেখেন, বডি দেখেন, গরু বডিও আছে ভাই।
চামড়া ঢিলা। হ্যাঁ, সিরিয়ালের 2, বডি আছে ভালো, উঁচা আছে না?
হ্যাঁ, গরু উঁচু আছে ভাই, উঁচু আছে ভাই। আর গরু কম্বলটা দেখেন না ভাই, কম্বল গরু।
হ্যাঁ, কোমরটা আছে বেশ ভালো। সিরিয়ালের 2 নাম্বার, এটাও দেশাল তো না?
2 নম্বর, এটা দেশাল, সব দেশাল গরু ভাই, নিখুঁত, কোনো খুন নেই গরুর।
দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না, সমস্যা নেই ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর এটা
আর এটা একটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে, সব ঠিক।
দেশাল, সব ঠিক।
এটা সিরিয়ালের 2। আচ্ছা, 15 থেকে 16 মাস হবে না?
15 থেকে 16 মাস বয়স হবে।
16 মাসের মতো বয়স। আচ্ছা, হ্যাঁ,
গরু হাইটা দেখেন না ভাই, গরু তো সমান জায়গা আছে, উপরে হাইটা দেখেন, উঁচা গরু।
আচ্ছা, হ্যাঁ, উচ্চতা আছে ভালো। 2 নাম্বার।
এটা 2 নম্বর।
এটা 3,
এটা 3 নম্বর ভাই,
3 এটা।
এটা 3 নম্বর। এই যে চামড়া দেখেন একবারে লুজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা 3 মাসের প্রজেক্ট ভাই, 3 মাসের প্রজেক্ট এটা।
3 মাসের প্রজেক্ট। আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার।
এটা 3 মাসের, এটা 3 নম্বর। এটা চামড়া খুব লুজ, পুরো বডিটা চেহারা, হাত পা লম্বা আছে,
হ্যাঁ, বডিটা চওড়া আছে, হাত পা লম্বা আছে। সিরিয়ালের 3,
বাচ্চারা সব সাইজের বাচ্চা,
মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের,
সুস্থ সবল, নিখুঁত, কোনো খুন নাই গরু
কোনো ধরনের কোনো খুঁত নেই।
না।
এবং প্রত্যেকটার ব্যাটারিতে 2টা করে আছে না?
প্রত্যেকটা ব্যাটারি 2টা ভাই, এক কথার নিখুঁত গরু, নিখুঁত, কোনো খুন নাই গরু, খুন নাই।
2টা করে, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের 3, দেশাল জাতের, দেশাল গরু।
এটা 3 নম্বর, দেশাল গরু।
আর এটা 4 নাম্বার।
এটা হলো 4 নম্বর ভাই। এই দেখেন চামড়া ঢিলা, এটা বাচ্চা বডি দেখেন, এই যে বিচি দুইটা, প্রত্যেকটা করে বিচি দুইটা।
4 নাম্বার। হ্যাঁ, বডি আছে ভালো।
বাচ্চা দেখেন, বাচ্চা মাথা দেখেন।
আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার। একটু দাগ দাগ বোঝা যাচ্ছে,
দাগ এটা লাম্বা হয়েছিল ভাই, হয়েছিল, এখন নাই, কিছু নাই এখন কোথাও কিছু নাই।
আগে হয়েছিল, সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, সিরিয়ালের 4 নাম্বার এটা।
এটা 4 নম্বর, এই চামড়া দেখেন, দেশে নিখুঁত, কোনো গরুর খুন নেই না।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। 4। আনুমানিক বয়স
বয়স একই বয়স হবে ভাই, 15-16 মাস, 15-16 মাস বয়স।
একই বয়স হবে, 15-16 মাস। আর এটা 5।
এটা 5 নম্বর।
হ্যাঁ,
এই যে দেখেন গরু,
5 নাম্বার, বডি আছে ভালো।
দেখেন গরু বডি দেখেন, দেখেন বিচ্ছি দেখেন, বিচ্ছি দুইটা বডি দেখেন, একই বয়স, সব একই বয়স হবে ভাই।
আচ্ছা, এটা বয়সটা ও একই রকম হবে। এটা একটা দেশাল, সিরিয়ালে 5 নাম্বার।
দেশাল গরু, 5 নম্বর এটা, সুস্থ সবল, একবারে নিখুঁত গরু,
সুস্থ সবল আছে, সুস্থ সবল, একেবারে নিখুঁত দেশাল জাতের।
নিখুঁত দেশাল।
সিরিয়ালে 5 নাম্বার হচ্ছে এটা। সরাই দেন দেখো পাশে।
এই যে দেখেন গরু,
হ্যাঁ, 5 নাম্বার। আচ্ছা, তারপর সেটা 6।
6 নম্বর এটা ভাই। এই যে দেখেন,
হ্যাঁ
এই তো গলা কম্বল দেখেন, বাচ্চারা কিন্তু গলা কম্বল আছে ভাই, বাচ্চা প্রত্যেকটা বাচ্চার কম্বল আছে ভাই গলা।
হ্যাঁ, কম্বল আছে ভালো। সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর এটা
এটা একটা দেশাল জাতের,
দেশাল,
দেশাল নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নাই গরু না।
6 নাম্বার এটা।
6 নম্বর,
আচ্ছা, ওই 15-16 একই রকম বয়স হবে না?
একই বয়স, সব গরু একই বয়স হবে ভাই, একই বয়স।
সব একই রকম বয়স হবে। 6 নাম্বার দেখছি আমরা। আচ্ছা, তারপর সেটা 7,
এটা 7 নম্বর ভাই।
7 নাম্বার।
এই যে দেখেন,
হ্যাঁ
দেখেন গরু বড় দেখেন,
হ্যাঁ, সিরিয়ালের 7, দেশাল জাতের।
7 নম্বর দেশাল গরু,
আচ্ছা, আনুমানিক বয়স 15-16 মাসের মতো।
এই একই বয়স, 15-16 মাস,
তবে এটা শিং হচ্ছে।
সিং হচ্ছে।
আর এটা সর্বশেষ 8।
এটা 8 নম্বর,
তাহলে এই 8টা গরু নিয়ে একটা প্যাকেজ বা একটা লট।
একটা প্যাকেট, একটা লোক। এই যে দেখেন গরু বডি দেখেন, শাল দেখেন, সব শালে বাচ্চা ভাই, বিচিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ 8 নাম্বার এটা।
8 নম্বরে
এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানে।
দেশাল
আচ্ছা, সরাই দেন দেখি, আমরা রিভিউ দেই।
নিখুঁত।
সর্বশেষ 8 এটা।
এটা 8,
এটা 7,
এটা হলো 7,
এটা 6,
এটা 6,
এটা 5,
এটা 5,
এটা 4,
এটা 4,
এটা 3,
এটা হলো 3,
এটা হচ্ছে 2,
এটা 2,
আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
তাহলে টোটাল গরু 8টা, সব কিছু সুস্থ সবল আছে, সব নিখুঁত মানের আছে, কোনো ধরনের কোনো খুঁত নেই।
আটটা। আটটা। নিখুঁত, কোনো খুন নাই করবে না।
আচ্ছা, বর্তমানে বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজার ভাই একটু বাড়িছে ভাই, বাড়ছে বাড়তে,
কিছুটা একটু বাড়তে দিকে এখন। আচ্ছা, এখন শীত যত কমবে তত একটু বাড়ার সম্ভাবনাই আছে বেশি।
তত গরুর দাম বাড়বে ভাই, বাড়বে।
আচ্ছা, তো কি অবস্থা আজকে এগুলা রেট কত কি রেখেছেন পার পিস অ্যাভারেজ?
আজকে এগুলো রেট ভাই 52,000 করে ভাই, 52,000।
52,000। মানে কিছুটা আলাপ আলোচনা তো সুযোগ আছে নাকি?
আছে, হালকা পাতলা আর কি আছে,
হালকা পাতলা আলাপ আলোচনার সুযোগ আছে।
আছে।
52,000 করে average per piece rate.
Per piece
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এখান থেকে যদি কেউ দু চারটা বাদ দিয়ে নিতে চায় দেওয়া যাবে, এবং এখানে যদি কেউ আরও যোগ করতে চায় সেটাও দেওয়া যাবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে, তাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
বাকি সব আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে হবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
01722
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 280।
659 280 0।
তাহলে আজকে প্যাকেজের রেট 52,000 টাকা পার পিস, টোটাল গরু 8টা।
52,000 পার পিস। আটটা।
আচ্ছা, সব আলাপ আলোচনা হবে এই ফোন নাম্বারে।
ফোনে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।